সকালে ঘুম থেকে উঠে সমস্ত সংসারের কাজকর্ম সেরে চলে এলাম নিজের রান্নাঘরে। তো আজকে বৃহস্পতিবার, আর আমাদের বাড়িতে বৃহস্পতিবার মানে নিরামিষ রান্না হয়। তো এই যে এখন কড়াটাতে ভালো করে লেপ দিয়ে নিচ্ছি, রান্না করব। ভাতটা আমার হয়ে গেছে, এবার তরকারিগুলো করব। গতকাল রাতে ছোলার ডাল ভিজিয়েছিলাম রান্না করার জন্য, কিন্তু সেটা আর হয়নি কালকে। তো ভাবলাম ছোলার ডালগুলো ভিজানো আছে যখন, ওইটা দিয়ে একটা রান্না করে নিই। তো আজকে করব পটল আলু দিয়ে ছোলার ডালের বড়া দিয়ে ঝোল। তো এরকম ডালের বড়া দিয়ে যে কোনো সবজি দিয়ে ঝোল রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। চাইলে তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, বেশ ভালোই লাগে। তো দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পটল আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য।
পটল আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি একটা থালাতে করে তুলে রেখে দেব।
আর এখন পটল আর আলুর তরকারি রান্না করার জন্য প্রথমে আমি হিং দিলাম। আর নিরামিষ যে কোনো রান্নাতেই হিঙের জুড়ি মেরা ভার। হিং দিলে কিন্তু তরকারির স্বাদ একটা আলাদা মাত্রা এনে দেয়। তো তারপর দিয়ে দিলাম আদা বাটা আর জিরে বাটা, একসাথেই বেটে রেখেছিলাম, তো একসাথেই পেস্টটা দিয়ে দিলাম। আমি একটা সমস্যার মধ্যে পড়েছি। তো সমস্যাটি হলো, এই যে ব্লগ বানাচ্ছি, ব্লগের যে মিউজিক সেট করব সেটা আমি কিছুতেই পারছি না। কারণ যেখান থেকেই মিউজিক নিচ্ছি না কেন সেখানেই কিন্তু কপিরাইট চলে আসছে। তো সেই জন্য আমি বুঝতে পারছি না কোথা থেকে মিউজিক নিলে ব্লগে ঠিকঠাক হবে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো, কারণ আমি কিছুতেই বুঝতে পারছি না কোথা থেকে নেব। আর ব্লগের মধ্যে একটু মিউজিক দিলে সেটা শুনতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তো সেই জন্য একটু মিউজিক দিলে ভালো হয়। তো তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু জানিও, আর তাহলে আমার কিন্তু খুব উপকার হবে। আর এইদিকে দেখো এখন আমি লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, আর ভালো করে মশলাটাকে কষিয়ে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। তো এখানে আমি ভিডিওটা করেছি ব্যাক ক্যামেরা করে করেছি, তো ক্যামেরাটা ঠিকঠাকভাবে সেট করা হয়নি, তো সেই জন্য ভিডিওটা একটুখানি কেটে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, এটাই আমার অনুরোধ তোমাদের কাছে। পটল আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা একটু ফুটে উঠলেই তারপর ভেজে রাখা যে বড়াগুলো রেখেছি তো ওইগুলো দিয়ে দেবো। বড়াগুলো খুব আগে থেকে দেওয়া চলবে না, দিয়ে দিলে কি হয় বলো তো, বড়াগুলো নরম হয়ে যাবে বেশি। তো সেই জন্য ঝোলটা ফোটার পর কিছুটা কমে আসলে তারপরেই যে বড়াগুলো দিয়ে দিলাম। আর বড়াগুলো দিয়ে আমি পরিমাণ মতো একটু চিনিও দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারি তো একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি তরকারি খেতেই বেশি পছন্দ করে। তো এই যে অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর কি কি রান্না করেছি সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখো এখানে আছে আমার পাঁচ মেশালি সবজির একটা ঘন্ট, আর ভেড়ি আর টমেটো দিয়ে একটা চাটনি করেছি, আর করেছি পটল আলু আর ছোলার ডালের বড়া দিয়ে ঝোল। তো এখন এই যে ঝোলটা নামামো, আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে তোমরা চাইলে ঘিও দিতে পারো, কিন্তু আমি ঘিটা দিলাম না, কারণ আমার ছেলে ঘি পছন্দ করে না। তবে বন্ধুরা আজ তাহলে আসি। আর আজকের এই আমার ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।